Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। কালকে আমার ক্লাস ছিল প্রত্যক্ষের ওপর এবং বলেছিলাম কিন্তু নেক্সট দিনের ক্লাস আমার অনুমান নিয়ে আসবে, কথা মতোই কিন্তু অনুমান নিয়ে আজকে আমি চলে এসেছি। ক্লাস শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, আমাদের কিন্তু অ্যাডমিশন অনেকদিন আগেই শুরু হয়ে গিয়েছে এবং অনলাইন ক্লাসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো তোমরা যারা এখনও ভাবছো যে আর কটা দিন লেট করে অ্যাডমিশন নিই, আমি কিন্তু মানে এটাই বলবো যে তোমরা যত লেট করে অ্যাডমিশন নেবে তোমরা কিন্তু আগের কনসেপ্টগুলোর থেকে কিন্তু পিছিয়ে যাচ্ছ। সেজন্য আমি বলবো যে তোমাদের যত তাড়াতাড়ি সম্ভব হয় তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো এবং আমাদের সাথে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা তোমাদের যাবতীয় যা কোয়ারিজ আছে সমস্তটা ফুলফিল করে নিতে পারবে। এবং তোমাদের কথা মাথায় রেখে কিন্তু কোর্স ফি যেটা ছিল সেটা আগের থেকে খুবই সামান্য বাড়ানো হয়েছে, কারণ তোমরা সকলেই জানো যে তোমাদের সিলেবাস এবার একটু লেন্দি আছে, ঠিক আছে? তো খুব মানে সবার কথা মাথায় রেখে, সবার সামর্থ্যের কথা মাথায় রেখে কিন্তু খুব সামান্য এবার আমাদের কোর্স ফিটা বাড়ানো হয়েছে। তোমরা কাইন্ডলি দুটি নাম্বার একটু কল করে নিও, পুরোটা কিন্তু তোমরা জেনে যেতে পারবে। কথা না বাড়িয়ে আমি আজকের আলোচনার বিষয় একেবারে চলে আসি। দেখো, আজকে আমার যেটা আলোচনার বিষয় হচ্ছে সে হচ্ছে অনুমান। এবং অনুমানের দেখতে পাচ্ছি যে অনুমান দুভাগে আবার বিভক্ত হয়ে গেছে। দুটা ভাগ কি? একটা বিত অনুমান আর একটা হচ্ছে অবিত অনুমান। আবার বিত অনুমান আবার দুভাগে বিভক্ত হয়ে গেছে, কি কি? পূর্ববৎ অনুমান এবং সামান্যত্ব দৃষ্ট অনুমান, এবং এর পরে রয়েছে অবিত বা শেষবত অনুমান। তাহলে এবার প্রত্যেকটা ভাগ বা প্রত্যেকটা স্তরকে আমাদের একটু জানতে হবে। সবার প্রথমে রয়েছে অনুমান। অনুমান বলতে আমরা কি বুঝবো? যে কোনো জানা বিষয় থেকে আমরা কোনো অজানা বিষয়কে জানছি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে বা সেই যে প্রসেসটা, সেই জ্ঞান লাভের যে প্রণালীটা, সেটাকে কিন্তু বলা হচ্ছে অনুমান। এই প্রণালী লব্ধ জ্ঞানকেই বলা হচ্ছে অনুমান। অনুমানকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারছি। কি কি ভাগগুলো? একটা বিত অনুমান আর একটা হচ্ছে অবিত অনুমান। এবার বিত অনুমানটা কি ওটা একটু দেখি। দেখো, যেখানে যেটা আমাদের বিত অনুমান আছে সেখানে কিন্তু বলা হয়েছে যে এটা হচ্ছে একটা সদর্থক অনুমান। এবার তোমাদেরকে জানতে হবে যে সদর্থক অনুমানটা কি জিনিস। সেটা হচ্ছে এমন একটা অনুমান যা উপলব্ধ তথ্যের ওপর ভিত্তি করে, এবং এটি সম্পূর্ণ সঠিক বা নির্ভুল কিন্তু নাও হতে পারে, ঠিক আছে? সম্পূর্ণ সঠিক বা নির্ভুল নাও কিন্তু হতে পারে, ঠিক আছে? এই বিত অনুমানটা কিন্তু একে বলা হচ্ছে সদর্থক অনুমান, এবং এটা ইতিবাচক বা সদর্থক বচন থেকে অর্থাৎ অন্বয় ব্যাপ্তির ওপর কিন্তু নির্ভর করে অনুমান সৃষ্টি হয়, সেজন্য বলা হচ্ছে এটাকে বিত অনুমান। এবং এই বিত অনুমান আবার দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে, একটা পূর্ববৎ অনুমান এবং একটা সামান্যত্ব দৃষ্ট অনুমান। তাহলে পূর্ববৎ অনুমানটা একটু জানতে হবে।
দেখো পূর্ববৎ অনুমানটা কি, ওখানে কিন্তু আগেই পূর্ব একটা, ঠিক আছে, আগের একটা কথা কিন্তু বলে দিয়েছে। দেখো এখানে কিন্তু অলরেডি বলে দিয়েছে পূর্ব, তাহলে এই পূর্বর সাথে রিলেট করেই কিছু হবে। চলো দেখে নিচ্ছি। পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে যে অনুমান করা হয় তাকেই বলা হচ্ছে পূর্ববৎ অনুমান। পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে, পূর্ব মানে আগে কোনো অভিজ্ঞতা হয়েছিল, তার ভিত্তিতে যে অনুমানটা করবে সেটাই হয়ে গেল পূর্ববৎ অনুমান, ঠিক আছে। যেমন একটা উদাহরণ যদি দেই যে আকাশে মেঘ দেখে আসন্ন প্রবল বর্ষণের আশঙ্কা করা হচ্ছে, কারণ পূর্বে আমাদের এরকম একটা অভিজ্ঞতা হয়েছে যে আকাশে মেঘ আসার পরে কিন্তু বৃষ্টি হয়েছিল। তাহলে এটা পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা একটা অনুমান করছি যে আকাশ আজকে কালো হয়ে এসেছে, মেঘে ঢেকে গেছে, বৃষ্টি হলেও হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে সামান্যত্ব দৃষ্ট অনুমান। এটা কি বলা হয়েছে দেখো, সাদৃশ্য জ্ঞানের উপর নির্ভর করে যে অনুমান করা হয় তাকে সামান্যত্ব দৃষ্ট অনুমান বলে। সাদৃশ্য মানে কি? সাদৃশ্য কথার মানে হচ্ছে মিল খুঁজে পাওয়া, ঠিক আছে। তাহলে এখানে যেটা বলা হচ্ছে যে সাদৃশ্য জ্ঞানের উপর নির্ভর করে অনুমান করা হচ্ছে, সেটা হচ্ছে সামান্যত্ব দৃষ্ট অনুমান। এবং উদাহরণ যদি বলা হয় যে মনে করো যে দুজন ব্যক্তি আছে, দুজন ব্যক্তির আচরণের যে সাদৃশ্য রয়েছে সেটার উপর মানে সেটা দেখে একজন ব্যক্তির সাপেক্ষে আরেকজন ব্যক্তি সম্পর্কে কিন্তু অনুমান করা যেতে পারে। মানে এখানে সাদৃশ্য ব্যাপারটাকে মেইন ফোকাস করা হচ্ছে সামান্যত্ব দৃষ্ট অনুমানে, হয়ে গেল। এরপরে রয়েছে তোমাদের অবিত বা শেষবত অনুমান। এটা কি বলা হচ্ছে যে অবশিষ্ট বা শেষ পদার্থের অনুমান, সেটাই হচ্ছে কিন্তু আমাদের অবিত অনুমান বা শেষবত অনুমান। দেখো খুব সিম্পল কিন্তু জিনিসগুলো। এখানে যখন পূর্ব বলেছে আমরা কিন্তু সেখান থেকে এটা ধারণা করতেই পারি যে পূর্বের কোনো অভিজ্ঞতার কথা কিন্তু বলা হচ্ছে বা পূর্বের কোনো ঘটনার কথা কিন্তু বলতে চাইছে। ঠিক সেইভাবে এখানে দেখো শেষবত অনুমান, তাহলে এখানে কি হবে যে শেষে যেটা পড়ে থাকবে বা অবশিষ্ট যেটা থাকবে তো সেটাকে রিলেট করে শেষবত অনুমানটা হবে। আচ্ছা দেখো, কোনো একটা বিষয়ের সমস্ত বিকল্প, কোনো একটা বিষয়ে অনেকগুলো বিকল্প দেওয়া হয়েছে, মনে করো যে পাঁচটা বিকল্প দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার পাঁচটা বিকল্পকে একে একে বাদ দিতে দিতে সর্বশেষ যে বিকল্পটা রয়েছে সেইটাকে কিন্তু স্বীকার করা হয়, তখন তাকে বলা হচ্ছে অবিত অনুমান বা শেষবত অনুমান। এখানে একটা উদাহরণ রয়েছে খুব সুন্দর, যে জলমগ্ন স্থান দেখে পূর্বে ঘটে যাওয়া বৃষ্টি সম্পর্কে কিন্তু অনুমান করা হচ্ছে। তো এই ছিল হচ্ছে আজকে কিন্তু তোমাদের অনুমানের উপরে ক্লাস, এবং পরের দিনে তোমরা শব্দ প্রমাণের উপর কিন্তু ক্লাস পাবে। তো প্রত্যক্ষটা আমি ক্লিয়ার করে দিয়েছি, আজকে অনুমান ক্লিয়ার করলাম, এবং কালকে যে ক্লাসটা তোমরা পেয়ে যাবে তোমাদের চ্যানেলে সেটা কিন্তু শব্দ প্রমাণের উপরে থাকবে। তো ক্লাসটা আজকে ভালো করে দেখে নিও, এতটাও জটিল কিন্তু ব্যাপারগুলো নয়। অনুমানের থেকে আমরা দুটো অনুমান পেয়েছি, একটা বিত অনুমান আর একটা অবিত অনুমান। বিত অনুমান থেকে আবার পূর্ববৎ এবং সামান্যত্ব দৃষ্ট অনুমান পেলাম, এবং এরপরে রয়েছে অবিত বা শেষবত অনুমান, ঠিক আছে। ক্লাসটা ভালো করে দেখবে, আপাত দৃষ্টিতে দেখলে যতটা কঠিন মনে হয় এতটাও কিন্তু কঠিন নয়, যতটা সহজ ভাষায় আমার দ্বারা সম্ভব হয় আমি কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের অনলাইন ক্লাসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং অ্যাডমিশন কিন্তু অনেক দিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে। আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যেও। আমাদের এখানে কিন্তু মোটামুটি সমস্ত সাবজেক্টস পড়ানো হয় এবং ইতিমধ্যেই কিন্তু আমরা সায়েন্স বিষয়টা নিয়েও কিন্তু তোমাদের সামনে চলে আসছি। খুব তাড়াতাড়ি তোমরা সায়েন্স তোমাদের যে সাবজেক্টস রয়েছে তার রিলেটেড ভিডিওস কিন্তু তোমরা পাবে। তো তোমাদের যারা বন্ধু বান্ধবীরা রয়েছে তাদেরকেও তোমরা এই বিষয়ে কিন্তু তৎপর করে দিতে পারো। চলো আর কথা না বাড়িয়ে আজকের ক্লাস বা আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। Thank you.